Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক। আজ আমরা পড়ব ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো চ্যাপ্টার 6, বল ও শক্তির প্রাথমিক ধারণা। এই চ্যাপ্টারের মধ্যে স্থিতি, গতি ও শক্তির ধারণার কিছুটা অংশ আমাদের অলরেডি পড়া হয়ে গেছে। 83 পেজ অবধি আমাদের অলরেডি পড়া হয়ে গেছে এবং এর আগের চ্যাপ্টারগুলো আমাদের পড়া হয়ে গেছে। সেই সংক্রান্ত সমস্ত ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে দেখে নিও। আজ আমরা পড়বো 84 পেজ থেকে। পেজে আমরা মেনলি আজকে যেটা পড়বো সেটা হচ্ছে শক্তি নিয়ে, শক্তির ধারণা, শক্তির প্রকারভেদ, শক্তির উৎস ও শক্তির সমস্যা, এই জিনিসগুলো আজকে আমরা পড়ব। প্রথমে আগে আমাদেরকে বুঝতে হবে যে শক্তি আমাদের কি কাজে লাগে, কেন আমাদের শক্তির প্রয়োজন হয়। এই যে ধরো আমরা খেলাধুলা করি, বিভিন্ন কাজকর্ম করি, করার পর দেখি যে আমাদের শরীর খুব ক্লান্ত হয়ে গেছে। কেন হয়ে যাচ্ছে না, আমাদের শরীর থেকে এই এত পরিশ্রম করার ফলে, পরিশ্রমের ফলে আমাদের শরীর থেকে কিছু জিনিস খরচ হয়ে যাচ্ছে, আমাদের শরীর থেকে সামর্থ্য কমে যাচ্ছে আমাদের শরীর থেকে। এই সামর্থ্যটা কে আমাদের শরীরে যোগান দেয়? খাবার যোগান দেয়। আর এই সামর্থ্যটা কমে যাচ্ছে মানে কি, আমাদের শরীর থেকে শক্তি কমে যাচ্ছে, শক্তি খরচ হয়ে যাচ্ছে। পরিশ্রমের ফলে আমাদের দেহ থেকে শক্তি খরচ হয়ে যাচ্ছে। আর এই শক্তিটা আমাদের শরীর কোথা থেকে পায়? আমরা যে খাবার খাই সেই খাবার থেকে কিন্তু আমাদের শরীর এই শক্তিটা সঞ্চয় করে এবং এই খাবারটাই, এই শক্তির খাবার থেকে আমরা যে শক্তিটা পাচ্ছি সেটাই আমাদের কাজ করার সামর্থ্য। তো এই লাইনটা আমরা পড়বো যে আমার পরিশ্রম করলে আমাদের দেহ থেকে শক্তি খরচ হয়, যা আমরা পাই খাদ্য থেকে, আর কাজ করার সামর্থ্যই হলো শক্তি। ঠিক আছে, নেক্সট রয়েছে শক্তির প্রকারভেদ।
শক্তি কয় প্রকার? এখানে আমরা দু ধরনের প্রথমে শক্তির কথা পড়বো, তারপর আস্তে আস্তে আরো অনেক রকম শক্তির কথা পড়বো। প্রথমে যেটা রয়েছে সেটা এক হচ্ছে গতিশক্তি, আর একটা রয়েছে স্থিতিশক্তি। গতিশক্তি বলতে কি বলছে না, গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য বা শক্তি আসে তাকে বলছে গতিশক্তি। কি রকম জিনিসটা? যেমন প্রথমে যে উদাহরণটা আমাদেরকে দিয়েছে, যে বলছে একটা মাটির ভাঁড়, তার ওপর সেটার ওপর একটা পাথরকে যদি আমি স্পর্শ করে তাহলে দেখবো ভাঁড়টার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করব না, কিছুই হবে না পাথরটা যদি ছুঁয়ে দিই। কিন্তু আমি যদি একটুখানি দূর থেকে পাথরটাকে ওই ভাঁড়টাকে লক্ষ্য করে আমি যদি ছুঁড়ি তাহলে দেখবো যে ভাঁড়টা ভেঙে গেল। কেন হলো না, ওই পাথরটার মধ্যে আমি একটু দূর থেকে ছোড়ার ফলে তার মধ্যে একটা শক্তি সঞ্চয় হলো, সেই শক্তিটার ফলে সে কি করলো, ওই মাটির ভাঁড়টাকে ভেঙে ফেলার সামর্থ্য যোগালো। পাথরটার মধ্যে যে শক্তিটা আমি দিলাম সেই শক্তিটা ওই ভাঁড়টাকে ভেঙে ফেলার ক্ষমতা তার মধ্যে যোগালো। সেই কারণে কি করলো, পাথরটা ওই মাটির ভাঁড়টাকে ভেঙে ফেলতে পারলো। এই শক্তিটাকে বলা হচ্ছে গতিশক্তি। মানে আমি পাথরটাকে ছুটছি, অর্থাৎ সেটা গতিশীল অবস্থায় রয়েছে, সেই অবস্থার মধ্যে সে কি কাজ করছে, পোড়া মাটির ওই ভাঁড়টাকে ভেঙে ফেলছে। তাহলে সেই কাজটা করার এই সামর্থ্য বা শক্তি যেটা আসলো সেই শক্তিটাকে বলা হচ্ছে গতিশক্তি। নেক্সট একটা উদাহরণ রয়েছে যে আমরা সবাই স্কুলেতে এরকম ঘন্টা দেখি এবং এই ঘন্টাটাকে একটা হাতুড়ির সাহায্যে বাজানো হয়। প্রথমে যদি আমরা দেখি যে ঘন্টার গায়ে হাতুড়িটাকে যদি জাস্ট ঠিকিয়ে টাচ করে দেওয়া হয় তাহলে কি তাতে কোনো শব্দ হয়? হয় না। একটু জোর থেকে নিয়ে এসে যদি আমরা ঘন্টাটার ওপর ধাক্কা মারি তখনই দেখবো সেখান থেকে শক্তি উৎপন্ন হলো। তাহলে প্রথম এই জায়গাটা একটুখানি পড়বো, সেটার জন্য প্রথমবার হাতুড়ি স্থির থাকায় তার মধ্যে কোনো গতিশক্তি ছিল না, স্থির রয়েছে। যখন আমি সেটাকে দূর থেকে নিয়ে এসে জোরে ধাক্কা মারছি তখন কি হাতুড়ির ওটা গতিশীল হচ্ছে এবং হাতুড়িটা গতিশীল হওয়ার ফলে কি তার মধ্যে কিছু গতিশক্তি জমা পড়ছে এবং তবেই সে কাজ করার সামর্থ্য তৈরি হচ্ছে। আর সেই কাজটা কিভাবে বুঝতে পারছি? শব্দের মাধ্যমে বুঝতে পারছি। ঠিক আছে, তবেই ঘন্টাটা বেজে আওয়াজ হচ্ছে, বোঝা গেল। নেক্সট যে এক্সাম্পলটা দিয়েছে সেটা হচ্ছে যে ঝড়ের সময় আমাদের বাড়ির ছাউনি উড়ে যায়। ঠিক আছে, অনেক সময় আমরা দেখি যে ডালপালা ভেঙে পড়ছে, ঘরের বাড়ির ছাউনি, যদি খড়ের ছাউনি হয় বা টিনের ছাউনি হয় অনেক সময় সেটা উড়ে যায়। তাহলে সেখানে সেটা কেন হচ্ছে না, ঝড়ের প্রচন্ড গতির জন্য তার মধ্যে গতিশক্তি যোগান হয়, ফলে তা কাজ করার সামর্থ্য লাভ করে। ঝড়ের কি হাওয়ার প্রচন্ড বেগ থাকে, তাহলে কি হচ্ছে, সেই তার মধ্যে একটা গতিশক্তি জমা হচ্ছে এবং সেই গতিশক্তি ফলে সেই কাজটা করতে পারছে। আমরা কি বলেছি, গতিশক্তির ফলে একটা কাজ করার সামর্থ্য তৈরি হয়। তাহলে সে কি কাজ করছে না, ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। নেক্সট পালতোলা নৌকা। পালতোলা নৌকাতে কি হচ্ছে, বায়ুর গতিশক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকা চালানো হয়। ঠিক আছে, এইটা মনে রাখবে যে পালতোলা নৌকাতে কি শক্তি কাজে লাগানো হয়, বায়ুর গতিশক্তি।
আচ্ছা, নেক্সট হয়েছে যে একটা বলছে যে আরেকটা যে উদাহরণ রয়েছে সেটা হচ্ছে যে এরপর আমরা স্থিতিশক্তি, এতক্ষণ আমরা গতিশক্তি নিয়ে পড়লাম, এরপর আমরা একটু স্থিতিশক্তি ধারণা নেব। বলছে একটা বালতিতে জল নেওয়া হলো এবং সেই জলটা কোনো নরম মাটির ওপর বা বালির ওপর যদি আমি আস্তে আস্তে ঢেলে দিই তাহলে কি দেখবো, বা ওই বালতিটাকে যেভাবে শুইয়ে ঢালা হয়েছে সেইভাবে যদি ঢালা হয় তাহলে দেখবো যে এমনি জলটা গড়িয়ে চলে যাচ্ছে। কিন্তু যদি আমি এইভাবে বালতিটাকে কিছুটা উঁচু থেকে ওই জল মাটিটার ওপর ঢালি তাহলে কি দেখবো যে মাটিটার মধ্যে কিন্তু একটা গর্ত তৈরি হয়েছে, মাটিটার মধ্যে একটা গর্ত তৈরি হয়েছে। এই গর্তটা কেন হলো? দেখো, জল শুদ্ধ বালতিকে তুমি ওপরে তোলায় জল শুদ্ধ বালতির মধ্যে কাজ করার শক্তির যোগান হয়েছিল, এই শক্তিকে স্থিতিশক্তি বলে। এই স্থিতিশক্তি পড়তে থাকা জলের গতিশক্তিতে রূপান্তরিত হয়ে জলের কাজ করার সামর্থ্য বাড়িয়ে দিয়েছে। তাহলে কি কাজ করেছে না, কাজটা কি হয়েছে না, এই যে মাটির ওপর একটা গর্ত তৈরি হয়েছে, তাহলে জলটা যখন বালতিটার মধ্যে ছিল স্থির অবস্থায় ছিল, কি পড়লাম যে জল শুদ্ধ বালতিটা যখন, বালতিটার মধ্যে যখন জল ছিল তখন জলটা স্থির ছিল, অর্থাৎ তার মধ্যে একটা স্থিতিশক্তি ছিল। সেই স্থিতিশক্তিটা যখন আমি বালতির জলটাকে যখন উল্টে দিচ্ছি তখন কি হচ্ছে, জলের সেই স্থিতিশক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, হয়ে একটা কাজ করার সামর্থ্য অর্জন করছে। ঠিক আছে, নেক্সট একটা পরীক্ষা রয়েছে, একটা পিং পং বল নিয়েছে আর একটা স্টিলের স্কেল নিয়েছে। স্কেলটাকে নিয়ে যখন পিং পং বলটাকে টাচ করে রেখেছে সোজাভাবে, স্কেলটা দেখো সোজাভাবে রয়েছে, পিং পং বলটাকে যখন টাচ করেছে তখন কিন্তু পিং পং বলটার কোনো পরিবর্তন হয়নি। কিন্তু স্কেলটাকে যখন দু হাতে করে বাঁকিয়েছে, বাঁকিয়ে একটু দূর থেকে পিং পং বলটাতে গিয়ে যখন ধাক্কা মারছে তখন কি দেখা যাচ্ছে না, পিং পং ছিটকে পড়ে যাচ্ছে। ঠিক আছে, এই পরিবর্তনটা কেন হলো, বা এই স্কেলটা এই আকৃতি পরিবর্তনের ফলে স্কেলটার মধ্যে কি কি এমন হলো যে যাতে সে বলটাকে ছিটকে দিতে পারলো? প্রথমে তো পারলো না, কিন্তু যেই আমি তার আকৃতিটা পরিবর্তন করে দিয়ে পিং পং বলটাতে টাচ করালাম তখন কি দেখলাম না বলটা ছিটকে পড়ে গেল। এটার কারণ কি? দেখো কি বলছে যে বস্তুর আকৃতির পরিবর্তন ঘটালে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হয়, এই শক্তিকে স্থিতিশক্তি বলে। বোঝা গেল যে স্কেলটার আকৃতি পরিবর্তনের ফলে স্কেলটার মধ্যে যে স্থিতিশক্তিটা, প্রথমে তো স্কেলটা স্থির অবস্থায় ছিল, সেই স্থিতিশক্তিটা যখনই তার আকৃতিটা পরিবর্তন করে দেওয়া হলো তখন তার মধ্যে একটা কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হলো, এই শক্তিটাকে বলা হচ্ছে স্থিতিশক্তি। নেক্সট আরো একটা সেম এক্সাম্পল রয়েছে এই স্থিতিশক্তির গতিশক্তিতে রূপান্তরিত হওয়ার। তাহলে ওখানে কি হয়েছে, স্থিতিশক্তি টা গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। সেই রকম একটা সেম এক্সাম্পল হলো এটা, একটা টেবিলের ওপর একটা স্প্রিংকে রাখা হয়েছে। স্প্রিংটাকে যখন আমি হাতে করে চেপে দিচ্ছি তখন সেটা সংকুচিত হয়ে যাচ্ছে, ফলে স্প্রিংটার মধ্যে কিন্তু একটা স্থিতিশক্তি জমা পড়ছে, অর্থাৎ স্প্রিংটার মধ্যে একটা কাজ করার ক্ষমতা আসছে। তার ফলে কি হচ্ছে, যখনই আমি তারপর যখন হাতটা তুলে নিচ্ছি সেখানে একটা যদি বল থাকে, দেখবো বলটা ওই স্প্রিংটাতে ধাক্কা লেগে ছিটকে পড়ে যাবে। তার ফলে কি হবে না, একটা গতিশক্তি রূপান্তরিত হয়ে যাচ্ছে। তাহলে ওই যে স্প্রিংটার মধ্যে যে স্থিতিশক্তিটা রয়েছে সেটার যে কাজ করার সামর্থ্যটা, সেটা কি কাজ করছে, বলটাকে ছিটকে দূরে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এখানে দেখো ভালো করে লেখা রয়েছে গতিশক্তি কাকে বলে, বস্তুর আকৃতির পরিবর্তন ঘটালে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হয়, এই শক্তিকে স্থিতিশক্তি বলে। এটা মুখস্থ করব। স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে, ঠিক আছে, এটা মুখস্থ করে রাখবো। তাহলে মুখস্থ এখানে সবই যতক্ষণ আমরা পড়লাম এগুলো সবই বোঝার মতো জিনিস, মুখস্থ করার মতো দুটো জিনিস পেলাম, যান্ত্রিক শক্তি কি, স্থিতিশক্তি আর গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে, এবং স্থিতিশক্তি কাকে বলে, গতিশক্তি কাকে বলে। আর প্রত্যেক চ্যাপ্টারে আমি যেমন বলি যে এই চ্যাপ্টারের শেষেও কিন্তু তোমাদেরকে অবশ্যই আমি এই চ্যাপ্টার সংক্রান্ত সমস্ত প্রশ্ন উত্তর দেব, তার জন্য কিন্তু তোমাদেরকে লাস্ট ভিডিওটা অবধি কিন্তু দেখতে হবে। আমরা যে অংশটা পড়বো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই এটা হচ্ছে সেটা হচ্ছে শক্তির রূপান্তর। শক্তির রূপান্তর বলতে কি, এই জায়গার কিন্তু প্রচুর উদাহরণ রয়েছে এবং এগুলোকে কিন্তু খুব ভালো করে আমাদেরকে মুখস্থ করতে হবে এই শক্তির রূপান্তরটা, ঠিক আছে। প্রথম যে এক্সাম্পলটা রয়েছে সেটা রয়েছে যে আমরা কোনো শক্তপোক্ত কোনো গাছের ডালকে যখন এরকম ভাবে বাঁকিয়ে যখন ধনুক তৈরি করি তখন তার মধ্যে কিন্তু একটা শক্তির যোগান হয়, ঠিক আছে। ওইটা স্থির থাকলে কি বললাম, আকৃতি পরিবর্তনের ফলে কি হয়, তার মধ্যে একটা স্থিতিশক্তি জমা হয়। এবার সেই ধনুকটাতে যখন আমরা তীর দিয়ে তীর লাগাই, যখন আমরা দেখবো তীরটাকে ছেড়ে দিলে কি হবে, তীরটা দূরে অনেকটা দূরে গিয়ে পড়বে। তাহলে তার অর্থাৎ কি হচ্ছে, তার মধ্যে গতিশক্তিটা রূপান্তরিত হচ্ছে, ধনুকের মধ্যেকার স্থিতিশক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হওয়ার ফলে কি কাজ করছে, তীরটাকে অনেক দূরে গিয়ে ফেলছে। বোঝা গেল? এই দেখো লিখেছে ধনুকের স্থিতিশক্তি তীরের মধ্যে গতিশক্তিতে রূপ বদলালো, ঠিক আছে, বোঝা গেল। এরপর যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো শক্তির অনেক প্রকার শক্তি রয়েছে, 8 প্রকার শক্তি রয়েছে আমাদের। যান্ত্রিক শক্তি প্রথম আমরা যেটা পড়লাম স্থিতিশক্তি গতিশক্তি, তারপর রয়েছে তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি ও পারমাণবিক শক্তি। এই 8 প্রকার শক্তি কিন্তু আমাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে। এরপর প্রত্যেকটা শক্তির আমরা উদাহরণ পড়ব, ঠিক আছে, যে এই শক্তিতে কি থেকে কি হচ্ছে।
প্রথম যেটা উদাহরণ রয়েছে, দু হাত আমরা যদি ঘষি, আমরা যদি এইভাবে দুটো হাত ঘষি, দেখবো আমাদের হাতের তালুটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই হাতের তালুটা গরম হচ্ছে কেন? এই দুটো হাত এইভাবে ঘষছি মানে কি ঘর্ষণ তো করছি আমরা, এই ঘর্ষণের ফলে কি হচ্ছে দেখো, দুই তালুর মধ্যেকার ঘর্ষণ বলের বিরুদ্ধে হাত গতিশীল হয়েছে, যা প্রথম ক্ষেত্রে হয়, বাদ দাও। এখানে কি হয়েছে, যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপ বদলেছে। তাহলে এই যে এইভাবে আমরা যদি হাত ঘষি, এখানে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? যান্ত্রিক শক্তি, গতিশক্তি, এই যে ঘষছি এটা একটা গতিশক্তি, তাহলে এই গতিশক্তিটা কিসে রূপান্তরিত হয়েছে? তাপ শক্তিতে। দুটো হাতের তালু দেখবো গরম হয়ে যাবে, অর্থাৎ সেটা তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে দুটো হাত আমরা যদি একসাথে ঘষি তাহলে সেখানে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট রয়েছে যেটা দেখবো সেটা হচ্ছে যে ঢাকের ওপর কাঠি দিয়ে আঘাত করা। এখানে কি হচ্ছে, যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তার একটা উদাহরণ ঢাক বাজানোর। ঢাক বলো বা টেবিলের ওপর যদি আমরা চাপড়াই তাহলেও কিন্তু সেমই হবে, সেখানেও কি হচ্ছে, যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তো এই উদাহরণগুলো দেখবো। এখানে দেখো যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আরো চারটে উদাহরণ দিয়েছে, ঘন্টা বাজানো হচ্ছে, তবলা বাজানো হচ্ছে, রেল লাইনের উপর দিয়ে রেলগাড়ি যাওয়ার সময় ঘর ঘর শব্দ উৎপন্ন হচ্ছে, তুমি হাততালি দিচ্ছ, এগুলো সব কি হচ্ছে, যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এরপর বৈদ্যুতিক পাখার সুইচ অন করা আর অফ করা, এখানে কি হচ্ছে, এখানে কি তৈরি হচ্ছে দেখো, এখানে হচ্ছে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। সুইচ যদি আমরা অন করি তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আর বাল্ব বা টিউবের সুইচ যদি অন করি তাহলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হবে, এখানে বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হবে। লাইট জ্বললে কি আমরা একটা তাপ বা একটু গরম অনুভব করি, তাহলে বাল্ব বা টিউবের সুইচ অন করলে আমরা কিন্তু বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হবে। এটা কিন্তু এখানে লেখা নেই, মুখস্থ মনে রাখবে, অবশ্যই মনে রাখবে যে বাল্ব বা টিউবের সুইচ অন করলে বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট বলেছে যে একটা পোড়া চুনের বা অল্প পরিমাণ পোড়া চুনে একটা স্টিলের ছড়ানো বাটিতে নেওয়া হবে, তারপরে বাটিতে অল্প জল ঢালা হলো। এখানে কি দেখতে পাবো, এখানে হচ্ছে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ঠিক আছে, খুব সাবধানে বাটির গায়ে হাত দিলে দেখা যাবে যে একটা তাপ তৈরি হচ্ছে। পোড়া চুন আর জলের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হয় এবং এর ফলে উৎপন্ন হয় তাপ। এখানে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। পোড়া চুনের সাথে আমরা যদি জল মেশাই, পোড়া চুনের সাথে জল মেশালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এইটুকু আমরা মনে রাখবো।
নেক্সট উদাহরণ রয়েছে যে চুম্বক, চুম্বকের সাথে পেরেকের এই যে আকর্ষণ, এইটা কি হচ্ছে, এখানে চুম্বক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। ঠিক আছে, চুম্বকের আকর্ষণ ধর্মের জন্য চুম্বকটা লোহার পেরেকটাকে আকর্ষণ করেছে, লোহার পেরেকটা চুম্বকের চেয়ে হালকা, তাই চুম্বকের দিকে এগিয়ে গিয়ে চুম্বকের গায়ে আটকে গেছে। তাহলে লোহার সাথে চুম্বকের এই যে বিক্রিয়া, এটা কি হচ্ছে, চুম্বক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এই ছকটা রয়েছে, এই ছকটা পূরণ করতে হবে, আমি করে দিয়েছি, দেখে নেবে, পড়ে নেবে এবং প্রত্যেকটা মুখস্থ করবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কিন্তু মুখস্থ করতে হবে। ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এখানে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। মোমবাতি জ্বালানো হলে রাসায়নিক শক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। ব্যাটারি চালিত রেডিও চালানো হলো, রাসায়নিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। কয়লা পোড়ানো হলো, রাসায়নিক শক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। সৌর কুকার চালু করা হলো, আলোক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। মাইক্রোফোন ব্যবহার করা হলো, তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। একটা স্টিলের পাত্র মাটিতে পড়ে ঝনঝন শব্দ হলো, যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হলো। তারাবাজি জ্বালানো হলো, রাসায়নিক শক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হলো। একটা ক্যাম্বিস বলকে ওপরে ছোড়া হলো, গতিশক্তি স্থিতিশক্তিতে রূপান্তরিত হয়। আর ওপর থেকে ছেড়ে দেওয়া হলে স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। ঠিক আছে, নেক্সট একটা ইম্পর্টেন্ট জিনিস পড়বো, সেটা হচ্ছে শক্তির নিত্যতা সূত্র কাকে বলে। ভীষণ ইম্পর্টেন্ট, যে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু এক প্রকার শক্তি অন্য প্রকার শক্তিতে রূপান্তরিত হতে পারে মাত্র, একে শক্তির নিত্যতা সূত্র বলে। ঠিক আছে, যখন কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব তখন কিন্তু আরো ডিটেলসে এগুলো আমরা পড়বো। নেক্সট আমরা পড়বো শক্তির উৎস। প্রথমে পড়লাম শক্তির উৎস কি, খাবার। আমরা যে খাবার খাই সেটাই হচ্ছে আমাদের শক্তির উৎস। শক্তির এই উৎস আবার দুরকম, প্রাণীজ উৎস রয়েছে, উদ্ভিজ্জ উৎস রয়েছে। প্রাণীজ উৎস মানে কি, যেগুলো যেমন ধরো ডিম, দুধ, ঠিক আছে, দুধ থেকে যেগুলো তৈরি হয়, বা মাংস, মাছ, এই থেকে আমরা যে খাবার পাই সেগুলো এক একটা সব প্রাণী থেকে পাচ্ছি, তাহলে এগুলো হচ্ছে প্রাণীজ উৎস। আর উদ্ভিজ উৎস কি, ফলমূল, শাকসবজি, এগুলো আমরা উদ্ভিদ থেকে পাই। চাল, ডাল, এগুলো আমরা উদ্ভিদ থেকে পাই। ঠিক আছে, এগুলো হলো উদ্ভিজ্জ উৎস। একটা ছোট ছোট প্রশ্ন ভালো করে পড়বো, সেটা হচ্ছে যে পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস হলো সবুজ উদ্ভিদ। ঠিক আছে, এই যে আমরা ধরো একটা মুরগি থেকে যে ডিম পাচ্ছি, সেই মুরগিটাও বেঁচে আছে কিন্তু প্রাণীর উদ্ভিজ্জ খাবার খেয়েই কিন্তু বেঁচে আছে। তাহলে পরোক্ষভাবে আমরা ডিরেক্টলি, ধরো ডিমটার ক্ষেত্রে আমরা ডিরেক্টলি উদ্ভিদের ওপর ডিপেন্ডেন্ট নই, কিন্তু ইনডিরেক্টলি আমরা উদ্ভিদের ওপরই ডিপেন্ডেন্ট। তাহলে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কিন্তু সবুজ উদ্ভিদ। এই সবুজ উদ্ভিদ সূর্যের আলো ও অন্যান্য উপাদানের সাহায্যে নিজের দেহে খাদ্য তৈরি করে। এটা আমরা জানি যে সবুজ পাতার মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে গাছ নিজের খাবার নিজেই তৈরি করে। ঠিক আছে, এবার গাছের এই খাবারের উৎস কি? পৃথিবীতে সব খাবারের শক্তির উৎস সূর্য। সূর্যের সৌরশক্তি খাদ্যের মধ্যে রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে জমা থাকে। এই লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যে খাবারের মধ্যে কি হচ্ছে, খাবারের মধ্যে সূর্যের সৌরশক্তি রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে জমা থাকে। আচ্ছা, আমরা যে বিদ্যুৎ শক্তি ব্যবহার করি তা উৎসভেদে মূলত দুই রকম, তাপবিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ শক্তি। তাপবিদ্যুৎ শক্তি আমরা কি কি থেকে পাচ্ছি? কয়লা আর প্রাকৃতিক গ্যাস। আর জলবিদ্যুৎ শক্তি কিভাবে কোথা থেকে পাচ্ছি? জল থেকে। ঠিক আছে, এরপর এই জায়গাটা কিন্তু ভালো করে পড়বো। এই যে জায়গাটা, যে এই যে কয়লা বা তাপবিদ্যুৎ শক্তির যে উৎস, এগুলো আমরা কিভাবে পাচ্ছি? বহু কোটি বছর আগের গাছপালার অবশেষ মাটির নিচে চাপা পড়ে ধীরে ধীরে গরমে আর চাপে কয়লায় পরিণত হয়। 4 নাম্বার চ্যাপ্টারে আমরা কিন্তু এগুলো পড়েছি। আবার উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ পলির নিচে থাকতে থাকতে বহু কোটি বছর পরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। দীর্ঘ সময়ে ওই পলিও পাললিক শিলায় রূপান্তরিত হয়। পেট্রোলিয়াম থেকেই আমরা ডিজেল, পেট্রোল, কেরোসিন ইত্যাদি জ্বালানি পাই। এইটা যেটা আমরা পড়লাম, এটা ডিটেলসে আমরা তো 4 নাম্বার চ্যাপ্টারে অলরেডি পড়ে এসেছি, তাই এই নিয়ে আমার বেশি কথা বলে লাভ নেই। আচ্ছা, তাহলে কয়লা ও পেট্রোলিয়ামে তাহলে এই যে জড়ো হচ্ছে যে শক্তি, কয়লা আর পেট্রোলিয়াম থেকে আমরা যে শক্তি পাচ্ছি, তাহলে তার উৎসটা কোথায়? উৎস হলো সূর্য। আমাদের এই পৃথিবীতে, সারা পুরো পৃথিবীতে যা যা শক্তি রয়েছে সব শক্তির উৎস কিন্তু সূর্য। সূর্য ছাড়া কোনো শক্তি আমরা কিন্তু পাবো না। ঠিক আছে, এবার রইলো জলবিদ্যুৎ শক্তি। জলবিদ্যুৎ শক্তি কি? খরস্রোতা নদীর স্রোতে টারবাইন যন্ত্র বসিয়ে দিলে কি হবে? আর টারবাইনটা যখন জোরে জোরে ঘুরবে তখন সেই যান্ত্রিক শক্তি থেকে আমরা বিদ্যুৎ শক্তি পাবো। ঠিক আছে, বৃষ্টি বা পর্বতের মাথায় জমে থাকা বরফ বা কি করে তৈরি হলো? বৃষ্টি তৈরি আর পর্বতের উপর জমা জলের উৎস জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প তৈরিও কিন্তু সূর্যের সাহায্যেই হয়। অর্থাৎ আমরা এই যে জলবিদ্যুৎ শক্তি পাচ্ছি তারও মূল উৎসকে না, এই শক্তিটা তৈরির মূল ভূমিকা কার রয়েছে? সেই সূর্য। তাহলে জলবিদ্যুৎই বলি বা তাপবিদ্যুৎই বলি, সব শক্তির মূল উৎসকে সূর্য। ছক বানিয়ে তোমাদের বোঝানো রয়েছে, এটা কিন্তু প্রজেক্ট হিসাবে খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, প্রজেক্টের জন্য এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে পড়ে নেবে, দেখবে। এবং প্রজেক্টের কাজে আশা করি তোমাদের স্কুলের টিচাররা এটা নিয়ে বলে দেবে যেভাবে এটা কিভাবে প্রজেক্ট বানাতে হবে। এটা কিন্তু প্রজেক্টের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা অংশ, এটা কিন্তু প্রজেক্ট হিসেবে তোমরা বানাতে পারো। যে সূর্য, দেখো সব শক্তির প্রধান উৎস হলো সূর্য, সূর্য থেকেই সব কিন্তু আসছে। এইখানে যা যা রয়েছে সব কিন্তু আমরা সূর্য থেকে পাচ্ছি।
একদিকে সবুজ উদ্ভিদ রয়েছে, সূর্য থেকে একদিকে সবুজ উদ্ভিদ, তারপর তার সেটা সালোক সংশ্লেষের মাধ্যমে খাবার তৈরি করে তৃণভোজী প্রাণী, মাংসাশী প্রাণী ও অন্যান্য প্রাণীর মধ্যে রাসায়নিক স্থিতিশক্তি হচ্ছে, এবং তারা যখন মারা যাচ্ছে তাদের সেই দেহাবশেষটা জমে গিয়ে কয়লা, পেট্রোলিয়াম ওইগুলো আমরা পেয়ে যাচ্ছি সেখান থেকে, সেখান থেকে তাপ শক্তি তৈরি হচ্ছে, সেখান থেকে বিদ্যুৎ শক্তি আসছে। আবার এই সাইড থেকে সূর্যের তাপে বায়ু, বাতাস আর জলের মধ্যে আলোড়নের ফলে যান্ত্রিক শক্তি, সেখান থেকে যান্ত্রিক শক্তি থেকে বিভিন্ন রকম শক্তি হচ্ছে, বায়ু প্রবাহ, জোয়ার ভাটা, তারপর নদী ও জলের উচ্চ অবস্থান ও প্রবাহ, সেখান থেকে উইন্ড মিল থেকে বিদ্যুৎ শক্তি পাচ্ছি, টারবাইন চালিয়ে পাচ্ছি, টারবাইন থেকে পাচ্ছি। আর এছাড়াও সূর্য থেকে সরাসরিও আমরা বিদ্যুৎ শক্তি পাই, সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে লাগানো হয়। এটাও প্রজেক্টের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা এই অবধি থাক, নেক্সট আমরা খাদ্য শৃঙ্খল নিয়ে পড়াশোনা করব, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।